তারপর সবচেয়ে উত্তম আমল হচ্ছে হজ করা। কি করা? জোরে বলেন, কি করা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু মাবরুর, লাইসা লাহু জাযাআ ইল্লাল জান্নাহ। যে ব্যক্তি হজ করবে, আল্লাহ তাআলা তার প্রতিদান হিসাবে কি দিবেন? জান্নাত দিবেন। জান্নাত চাইনি? জোরে বলেন, চাইনি? তাহলে হজ করতে হবে নি? নাকি বলবেন মেয়েটা বিয়া দিয়ে লই? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার তৌফিক দিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ বানানোর পর দোয়া করলেন, আল্লাহ, আমার মতন বুড়া যত মানুষ হজ করতে আসবে, তুমি সকলের হজ কবুল করে নিয়েন। ইসমাইল আলাইহিস সালাম শুইনা বলে, আল্লাহ, আমার মতন যুবক যত হজ করতে আসবে সকলকে কবুল করে নিয়েন। ইসহাক আলাইহিস সালাম ডাক দিয়া বললেন যে, আল্লাহ, আমার মতন টগবগে যুবক যারা হজ করতে আসবে তাদের হজগুলো কবুল করে নিবেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা শুইনা ডাক দিয়া বলে, আল্লাহ, আমার মতন বার্ধক্য জড়িত যত মহিলা আসবে সকলের হজ কবুল করে নিবেন। সারার এই ঘোষণার পর ইব্রাহিম আলাইহিস সালামের আরেক বিবি হযরত হাজেরা ডাক দিয়া বললেন, আল্লাহ, আমি হত দরিদ্র, আমার কোনো টাকা নাই, আমাকে এক মরুভূমির মধ্যে তুমি লালন পালন করছো, আমি ছিলাম দাসী, আমি ছিলাম গোলাম। আল্লাহ, আমার মতন যত দরিদ্র মানুষ, যত হত দরিদ্র, যত গোলাম এই কাবা